আসলে গ্রামীণ জীবনটা অনেক মজাদায়ক। মাদ্রাসার বাচ্চারা ফুটবল খেলছে। আসলে আমি আবেগটা ধরে রাখতে পারলাম না, তাই ক্যামেরা বন্দি করলাম। এটা হচ্ছে আমাদের সমাজের মসজিদ। মসজিদ এবং মাদ্রাসা দুটোই পাশাপাশি। মাদ্রাসাটা হচ্ছে এই বাড়ির পিছনে মাদ্রাসা, এটা হচ্ছে আমাদের মসজিদ। মসজিদের সামনে বাচ্চারা ফুটবল খেলছে, মাদ্রাসার ছাত্র। এদের মাদ্রা প্রতিটি মাদ্রাসার আসলে বিনোদনের প্রয়োজন আছে। মানে এদের একঘেয়েমি থাকা, একঘেয়েমি সব কিছু করা, এদের উপর বেশি জেনারেলের চেয়ে মাদ্রাসার ছাত্রদের উপর একটু মানসিক চাপ বেশি থাকে। একটা কোরআন শরীফ নিজের ভেতর সংরক্ষণ করা, এটা অনেক বছর যাবৎ চেষ্টা করতে হয়, সাধনার বিষয় এটা। অনেক সময় মাঝপথে অনেকজন ঝরে পড়ে, যারা টিকে যায় তো আলহামদুলিল্লাহ তারা ভালো কিছু করতে পারে জীবনে। তবে একটা জিনিস এটা চিরন্তন সত্য, আমাদের দেশে হাফিজিয়া মাদ্রাসায় যারা পড়াশোনা করে আমাদের সমাজের মানুষ তাদেরকে সেভাবে কদর করে না। হ্যাঁ, সম্মান যথেষ্ট করে, সালাম কালাম যা প্রয়োজন সবই করে, কিন্তু তারা যে হাফেজ, আল্লাহর কাছে এত প্রিয় বান্দা, কিন্তু তাদের প্রতি মানুষের সমাজের মানুষের কোনো রেসপেক্ট আছে কিন্তু কম। আসলে আপনি একটা জিনিস খেয়াল করবেন, একটা মাদ্রাসা হাফেজ থেকে বের হওয়ার পরে তার কি করবে? ইমামতি করবে মসজিদের, ইমামতি করে সে কত টাকা পাবে? একটা ইমামের বেতন বাংলাদেশ সমাজ অনুযায়ী সাত হাজার, আট হাজার, সর্বোচ্চ দশ হাজার। যারা খুব ভালো মানের হয়তোবা মানে বয়স হয়ে যায়, ভালো মানের অবস্থান তৈরি হয়, তারা হয়তোবা পনেরো বিশ হাজার টাকা পায়, তবে এটাও রেয়ার। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এদের বাচ্চাদের এই যে আপনার রাত দশটা পর্যন্ত পড়া, দশটার পরে আবার ঘুমানো, সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে আবার পড়া শুরু করা, তো এর মাঝে একটা জিনিস কি, সেটা হচ্ছে আপনার এ বাচ্চারা খেলার সময়টা কম পায়। দশটা পর্যন্ত পড়াশুনো করবে, দশটার সময় খাওয়া দাওয়া করে আবার ঘুম আসবে, পৌনে বারোটা সময় ঘুম থেকে উঠে বা সাড়ে এগারোটার সময় ঘুম থেকে উঠে গোসলে যাবে। গোসলে যাওয়ার পরে এদের গোসলে যাওয়ার পরে এদেরকে জোহরের নামাজের প্রস্তুতি নিতে হয়। তো এদের তো বিনোদনের প্রয়োজন আছে, এরা তো মানে অন্য কোনো বিনোদন বা মোবাইল, টেলিভিশন মানে এগুলা থেকে দূরে। তো এদের বিনোদন যেটা এই খেলাধুলা, একটু সময়ের মধ্যে এরা যতটুকু সময় পায় সেটা হচ্ছে আপনার জোহরের নামাজ শেষে মসজিদে গিয়ে আমল করবে, আমল করে ভাত খাবে, ভাত খাওয়ার পরে একটু রেস্ট নিয়ে আবার পড়তে বসবে। পড়তে বসার পর যখন আসরের নামাজের আজান হবে তারপরে এরা আবার আপনার নামাজ পড়বে। নামাজ পড়ে মাগরিবের আগ পর্যন্ত যে সময়টা আছে এই সময়টা এদের মূলত খেলার সময়। তাছাড়া এদের জেনারেলের ছাত্রর মতন অতটা সময় এরা পায় না। তো জন্য এদের বিনোদন প্রয়োজন। এই বিনোদন হালাল বিনোদন যেটা খেলাধুলা এর মধ্যেই। কিন্তু আমরা সমাজের মানুষগুলো এমন হয়ে গেছি যে যে মসজিদ মাদ্রাসাগুলো আছে, বিদেশ করে বিশেষ করে মাদ্রাসা সম্পৃক্ত মসজিদ বা মসজিদ সম্পৃক্ত মাদ্রাসাগুলো যেগুলো আছে, এগুলোতে যে বাচ্চাগুলো থাকে এদের বিরুদ্ধে আমরা হয়তো বা বৈষম্যমূলক আচরণ করি, কিন্তু এটা মোটেও ঠিক না। আমার কথাগুলো শুনতে খারাপ লাগতে পারে কিছু কিছু মানুষের কাছে, কিন্তু এটা চিরন্তন সত্য। অনেকজনই এদেরকে খারাপ দৃষ্টিতে দেখে, এই কমলমতি বাচ্চাদেরকে। একটা পরিবার ছেড়ে মা বাবা রেখে দূরে এসে মাদ্রাসায় পড়াশোনা করা, সপ্তাহে একদিন ছুটি, বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার মাগরিব পর্যন্ত এদের ছুটি। এই সময়ে ওরা কেউ বাসায় যায়, আবার কেউ বাসায় যায় না। তো এখানে আমাদের ব্যবস্থাটা হচ্ছে এখানে যারা আছে সব ছাত্র কোনো না কোনো বাড়িতে লজিং থাকে। লজিং শব্দটা হয়তো বা আপনারা অনেকজনে বুঝবেন, অনেকজনে বুঝবেন না। লজিংটা হচ্ছে যে কারো বাড়িতে থেকে খাওয়া দাওয়া করে, পড়াশোনা করে মাদ্রাসায় গিয়ে, খাবার সময় এসে খেয়ে যায়, পড়াশোনা করে মাদ্রাসার মধ্যে একটুকু। আর জীবন ব্যবস্থা এদের এমনই, সপ্তাহে একদিন ছুটি পায়, কেউ বাড়িতে যায় কেউ যায় না। খাবার মান যার বাড়িতে যেমন সে তেমনই পায়। তো সর্বোপরি কথা রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ অবশ্যই যা করে মঙ্গলের জন্যই করে। তো আপনারা মাদ্রাসার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আর পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আর আমাকে একটু সাপোর্ট করবেন, আমি এই জগতে আসলে নতুন। খেলাটা একটু মাঝখানে গিয়ে দেখাই, ওদের সঙ্গে একটু আমিও মজা নেই। এই দেখেন ছোট কোমলমতি বাচ্চারা, এরাই মাদ্রাসায় পড়াশোনা করে। আমি জিজ্ঞেস করলাম কয়টা গোল হয়েছে, আমি ভিডিও করতে দেখতে পারিনি, তোরা বলতেছে গোল হয়নি। এখন আরও দুইজন এসে সম্পৃক্ত হয়েছে, তারাও খেলতে চাচ্ছে। এদের খেলার নির্দিষ্ট কোনো এরিয়া নেই, বল যেখানেই যাক এরা খেলবে। এই যে এই পক্ষের গুলি দেখো, খুব খুশি। কেমন আছো তুমি? হুম।